আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হঠাৎ সরিষাবাড়ি পিংনাতে যমুনা সানসেট পয়েন্টে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে আমরা উঠেছি। দেখতে পাচ্ছেন আমরা একে একে নৌকায় উঠে পড়তেছি। শান্ত নদীর বুকে ছোট্ট নৌকায় ভেসে চলা এ যেন এক অনন্য অনুভূতি। প্রকৃতির বুক চিরে ধীরে ধীরে এগিয়ে চলা এই যাত্রা আমাদের মনে আনে অন্যরকম প্রশান্তি। বিপ্লব ভাই হঠাৎই ড্রোন উড়িয়ে দিয়েছে ভিডিও করার জন্য। চারপাশ ঘুরিয়ে ভিডিও হচ্ছে। নদীর ঢেউ যেন গান গাইছে, বাতাসের সুরে বাজছে এক মায়াবী সিম্ফনি। পানির কোলাহল নেই, আছে শুধু শান্তির ছায়া। দুই তীরে সবুজের সমারোহ, মাঝে মাঝে দোয়েল কিংবা শালিক উড়ে উড়ে যাচ্ছে। নীল আকাশ আর সবুজ প্রকৃতির যেন মিলে তৈরি হয়েছে এক স্বপ্নময় ছবি। আমরা যমুনার সানসেট পয়েন্ট দেখতে পাচ্ছি। ভ্রমণ মানেই তো শুধু পথ চলা নয়, প্রিয়জনের সাথে কাটানো আনন্দের মুহূর্তগুলোও। নৌকার প্রতিটি দোলায় যোগ হচ্ছে হাসি, আড্ডা আর সুখের স্মৃতি। ধীরে ধীরে সূর্য যখন অস্ত যায়, তখন নদীর বুকে খেলে যায় রঙের খেলা। আকাশ ভরে ওঠে লাল কমলা আভায়, আর সেই সৌন্দর্যে নৌকা ভ্রমণকে করে তোলে আরও জাদুকরী। সময় ফুরিয়ে যায়, কিন্তু ভ্রমণের স্মৃতি থেকে যায় হৃদয়ের গভীরে। নৌকার এই যাত্রা শুধু নদীর নয়, আমাদের মনকেও ছুঁয়ে যায় প্রশান্তির ছোঁয়ায়। দেখতে পাচ্ছেন দূর থেকে যমুনা সানসেট পয়েন্ট, খুব সুন্দর ও মনোরম পরিবেশ। আমরা যমুনা নদীর এপার থেকে ওপারে যাচ্ছি। এক মনোমুগ্ধকর পরিবেশ, যা না দেখলে অথবা কাছে থেকে না দেখলে ভাষায় প্রকাশ করার মতো নয়। মানুষজন এই জায়গার নাম দিয়েছে সানসেট পয়েন্ট। খুব সুন্দর ও মনোরম পরিবেশ। নৌকার মাঝি ফটফট শব্দ করে নৌকা চালিয়ে যাচ্ছে। পানির ঢেউ খুবই ভালো লাগতেছে। ধীরে ধীরে এগিয়ে চলছে নৌকা, যেন সময়ও থেমে গেছে। পানির ঢেউয়ের টুপটাপ শব্দে খুঁজে পায় মনের শান্তি। বিকেলের নরম রোদ নদীর জলে ঝলমল করে ওঠে। দুপাশের গ্রামের দৃশ্য মনকে ভরে দেয় প্রশান্তিতে।
নদীর স্রোত ভেসে যাচ্ছে, মাঝে মাঝে মাছ লাফিয়ে ওঠে ডাঙ্গে নদীর নীরবতা। হালকা বাতাসে ভেসে আসে গ্রামের মাটির ঘ্রাণ। আমরা অলরেডি নদীর এই পারে চলে এসেছি। গ্রামের কৃষকরা ধান বোঝাই করছে নৌকাতে। দেখতে খুবই সুন্দর ও মনোরম পরিবেশ, যেন আকাশটা নেমে এসেছে মাটিতে। সবাই আমরা আস্তে আস্তে নেমে পড়ছি। যমুনা নদীর চরে একটু ঘোরাফেরা করব, দেখা যাক কেমন লাগে আমাদের। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।